Hi, welcome back to my channel. আমি Banasree, তোমাদের চলে এলাম আজকে আবার একটা অনেক দিন পর ভিডিও নিয়ে। একটা শর্ট ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, কেন আমি ভিডিও দিতে পারছি না তার জন্যে তোমাদেরকে জানিয়ে। তো যাই হোক, শর্ট ভিডিও তো অনেকেই হয়তো দেখো না, সেই জন্যই তোমাদের কাছে খবর নেই। তো একটু ব্যস্ততার জন্যেই তোমরা বুঝতেই পারছো, অনেক দিন ধরেই ব্যস্ততার মধ্যে দিয়ে হচ্ছে কাটছে, তো সেই জন্য ভিডিও দিতে পারছি না, আর ভিডিও সেভাবে দেখে উঠতেও পারছি না, যার তার মধ্যেও পাচ্ছি টুকটাক এক দু একজনে দেখে দিচ্ছি। হুম, তবে হ্যাঁ, যখন অ্যাক্টিভ ঠিক মতন হয়ে যাব, যাদের যাদের ভিডিওগুলো আমাদের মানে ডিউ চলে যাচ্ছে, আমি ঠিক সময় করে তাদের দেখে নেবো, তোমরা চিন্তা করো না। হ্যাঁ, আর এখন কটা বাজে জানো? ঘরে তো ঘড়িও টাঙানো নেই। এখন রাত্রি আটটা চল্লিশ। হুম, পুরো ক্লান্ত আমি। আজকে চুল আঁচড়েছি, প্রায় বারো চোদ্দো দিন পর চুল আঁচড়েছি। হুম, এর মাঝখানে তোলফোল সব গেছে। তোমাদেরকে মানে কি বলবো, বিলেটেড হ্যাপি হোলি। হুম, তো চলো এইটুকুনি তোমাদের সঙ্গে কথা বলতে এলাম আমি। আর দেখো আমার কুটুস প্লুটো সব কি করছে, দাঁড়াও, এই দেখো কুটুস, দেখো কুটুস বসে আছে। আর এই যে জুগারু খাবার খেতে ব্যস্ত। এই প্লুটো দেখেছো, ও দেখছি কীরকম। আর সুইটি নিচে রয়েছে, তো সুইটিকে দেখাতে পারলাম না, সেই জন্যে পুরো রয়েছি বলে দেখাতে গিয়ে পারলাম না তোমাদেরকে, ঠিক আছে। আর এই ফটোটা দেখছো, ফটোটা এত নোংরা হয়েছে, এটাকে পরিষ্কার করতে হবে, সেই জন্য এখানটা নামিয়ে রাখা হয়েছে এটাকে পরিষ্কার করার জন্য। আর পিছনের কাঠটাও না নষ্ট হয়েছে, সেই কাঠটাকেও চেঞ্জ করতে হবে, তো সেই জন্যে এটা এরমভাবেই পড়ে রয়েছে। হুম, আর এইটা দেখছো, এটাও এটাকেও মানে পরিষ্কার পরিষ্কার করা হচ্ছে, করা করা হবে, সেই জন্য এটা এরমভাবে পড়ে রয়েছে। এই হচ্ছে চলছে। আর মানে শোপিসগুলো যা অবস্থা তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে অন্য সময় দেখাবো শোপিসগুলোর অবস্থা। হুম, তো চলো এইটুকুনি। আমার এক ইউটিউবেই বান্ধবী অন্তরা, হ্যাঁ অন্তরা বোন বলেছে যে দু মিনিট করে হলেও ভিডিও দাও, না হলে চ্যানেলটা বসে যাবে। আর বোন তুমি ঠিকই বলছো, মানে এমন অবস্থা হয়েছে যে ফোনটা হাতে ধরবো সেটাও হয় না, কি মানে ফোন অনেকে করলেও আমাকে পাচ্ছে না ফোন, আমি এক জায়গায় ফোন আর এক জায়গায়, তো খুব খারাপ অবস্থা আমার। ফোনটা ধরতেও ভুলে গেছি, বুঝতে পারছো আমার অবস্থা, ফোনটা যে ধরবো সেটাও আমি ভুলে গেছি কীভাবে ধরতে হবে।
হাঁপিয়ে যাচ্ছি। হুম, কি হয়েছে ও? খাওয়া কমপ্লিট হয়ে গেছে তোমার? ও মুখ তোকে ধুয়ে দিতে হবে, দরজার কাছে এসে দাঁড়িয়ে রয়েছে। হুম, তো পচাটা পচাটা আমার ছোঁয়া না, ছোঁয়া না বাবাটা, কি হয়েছে বাবারে বাবারে। তো চলো এইটুকুনি তোমাদের সঙ্গে কথা বললাম অনেকদিন পর, খুব ভালো লাগলো। হুম, tata tata, love you, love you Antara. তো সবাইকেই অনেক অনেক ভালোবাসা। হুম, সোমা দে, হ্যাঁ সোমার সাথে দিদিও বলেছে যে তোমায় বলতে পারি, ঠিক কথাই আমি জানি। হুম, তো চলো আজকের মতন এইটুকুনি, অনেক অনেক ভালোবাসা। হুম, অবশ্যই কমেন্ট করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো।